হ্যালো বন্ধুরা, বর্তমানে সবাই আমরা একটা সমস্যার সম্মুখীন হচ্ছি, সেটা হচ্ছে আমাদের ফোনে এস এম এস আসছে বাট কোন সিমে আসছে সেটা আইডেন্টিফাই করতে পারছি না। এই নিয়ে হয়তো আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন বাট কোনো কাজে আসেনি। তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনার কোন সিমের মধ্যে এস এম এসটি এসেছে আপনি খুব সহজে চেক করতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা অফিসিয়াল যে একটি মেসেজ অ্যাপ্লিকেশন রয়েছে সেটি ওপেন করে নেবেন, ঠিক আছে? তো সেটি ওপেন করে নেওয়ার পর আপনি এখান থেকে যে অফারটি বা যে মেসেজটি সম্পর্কে জানতে চাচ্ছেন সেটি কোন সিমের মধ্যে এসেছে সেটি এখান থেকে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে সাপোজ একটা ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে এটা ক্লিক করে দিলাম। আগে আমরা যেভাবে চেক করতাম সেটি হচ্ছে এস এম এসটিকে ট্যাপ করে ধরে রাখতাম, এরপর উপরে থ্রি আইকনে ক্লিক করে ভিউ ডিটেলসে ক্লিক করলে কিন্তু আমরা এখানে দেখতে পারতাম কোন সিমের মধ্যে অফারটি এসেছে। বাট এখন কিন্তু সেটি হচ্ছে না, কারণ অ্যাপটি আপডেট দেওয়া হয়েছে অফিসিয়ালিভাবে, যার কারণে কিন্তু এটা করা যাচ্ছে না। তো বর্তমান নতুন নিয়মে দেখার জন্য যেটি করব, আমরা এখান থেকে একটি অফার ওপেন করে নিচ্ছি। এরপর উপরে দেখতে পারবেন থ্রি আইকন, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন অ্যাড পিপলস, এইখানে ক্লিক করবেন। তো এখানে কিন্তু একটি ইন্টারফেস শো করেছে, দেখতে পাচ্ছেন টু আর উইথ। উইথের মধ্যে আপনার যে সিমটি লেখা থাকবে সেই সিমের মধ্যে আপনার এই এস এম এসটি এসেছে। তো আপনাদেরকে প্রুফ দেখানোর জন্য আমি আরেকটি এস এম এস ওপেন করে নিচ্ছি, বাংলা লিঙ্ক এস এম এস দেখতে পাচ্ছেন, এটা বাংলা লিঙ্ক অফার। তো এরপর থ্রি আইকনে ক্লিক করলাম, অ্যাড পিপলসে ক্লিক করে দিলাম। তো দেখতে পারতেছেন কিন্তু এটা বাংলা লিঙ্কে এসেছে, ঠিক আছে? উইথের মধ্যে কিন্তু বাংলা লিঙ্কে লেখা। এখন আপনারা নাম্বার সহ চেক করার জন্য যেটি করবেন সেটি হচ্ছে, যদি উইথের মধ্যে ওয়ান সিম লেখা থাকে তাহলে ডায়াল প্যাডে এসে স্টার টু হ্যাশ লিখে ওয়ান সিমের মধ্যে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো স্টার টু হ্যাশ লিখে ডায়াল করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার নাম্বারটা শো করবে যে নাম্বারের মধ্যে এস এম এসটা এসেছে। তাহলে কিন্তু আপনি আরও কনফার্ম হতে পারছেন যে কোন সিমের মধ্যে কোন নাম্বারে এসেছে অফারটা, ঠিক আছে? তো এভাবেই কিন্তু খুব সহজে কোন সিমের মধ্যে এস এম এসটা এসেছে আপনি নিজে চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।